জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকে আসতে চলেছে নতুন টুইস্ট, মা হতে চলেছে রাইপূর্ণা। হ্যাঁ, ধারাবাহিকের নতুন প্রোমো তেমনটাই ইঙ্গিত দিচ্ছে। ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা গেল এক রেস্তোরাঁয় রাইকে সারপ্রাইজ দেয় অনির্বাণ। সব ভুল বোঝাবুঝি দূরে সরিয়ে আবার এক হয়েছে তারা। আর তার মধ্যেই ঘনিয়ে এলো বিপদ। সেখানে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেল রাই। চমকে ওঠে অনির্বাণ। ধারাবাহিকের এই প্রোমো দেখে সকলেই ইঙ্গিত করতে পেরেছেন রাই মা হতে চলেছে, এরকমই কোনো ট্র্যাক আসতে চলেছে। হয়তো এই নিয়ে আবার রাইকে ভুল বুঝবে অনির্বাণ। ভক্তদের এক ফেসবুক পেজে এক অনুগামী লিখেছেন, যে মুহূর্তে অনির্বাণ জানবে রাই মা হতে চলেছে, তখন আর এই রকমভাবে লেপ্টে বসে থাকবে না, সোজা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে বসে থাকবে আর পৃথিবীর যত খারাপ কথা আছে শোনাবে, যদি আগের বারের কাহিনী থেকে কিছু শিখে না থাকে তো। ভক্তের এহেন মন্তব্যের পর জল্পনায় ঝড় উঠেছে সমাজ মাধ্যমে। তবে কি মা হচ্ছে রাই, নাকি গল্পে আসছে নতুন কোনো মোড়? অনির্বাণ কি আবার ভুল বুঝবে রাইকে, নাকি রাইয়ের সন্তান আসার নামে খুশিতে মেতে উঠবে সে? উত্তর মিলবে আসন্ন পর্বে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।